জেলা বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ স্তর। বাংলাদেশের প্রশাসনিক কাঠামোকে গতিশীল করতেই দেশের কয়েকটি বড় বড় অঞ্চলকে বিভাগ, বিভাগকে আবার কয়েকটি জেলা এবং জেলাকে আবার কয়েকটি উপজেলায় বিভক্ত করা হয়েছে। দেশভাগের সময় পূর্ব পাকিস্তান জেলার সংখ্যা ছিল সতেরোটি। স্বাধীন বাংলাদেশে তখন জেলার সংখ্যা ছিল উনিশটি। পরবর্তী সময়ে সাবেক রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদ উনিশশো চুরাশি সালে পঁয়তাল্লিশটি জেলায় রূপান্তরিত করে। পরবর্তীতে মোট জেলার সংখ্যা দাঁড়ায় চৌষট্টিটি। তাহলে চলুন আজকে জেনে নেই বাংলাদেশের এই চৌষট্টি জেলার মধ্যে সবচেয়ে বড় দশটি জেলা কোনগুলো। বাংলাদেশের বৃহত্তম দশটি জেলার মধ্যে দশম স্থানে রয়েছে সিলেট। এটি দেশের উত্তর পূর্বাঞ্চলের একটি জেলা। জৈন্তিয়া পাহাড়ের পাদদেশে অবস্থিত জেলাটির আয়তন প্রায় তিন হাজার চারশো বান্ন বর্গ কিলোমিটার। উপজেলার সংখ্যা তেরোটি, পৌরসভা চারটি এবং সিটি কর্পোরেশনের সংখ্যা একটি। সিলেটকে বলা হয় দেশের আধ্যাত্মিক রাজধানী, যেখানে কিনা তিনশো ষাট আউলিয়ার মাজার রয়েছে। জেলাটির অনেক আদিবাসী যুক্তরাজ্য সহ দেশের বিভিন্ন স্থানে বসবাস করে, যে কারণে সিলেটকে বিশ্বের দ্বিতীয় লন্ডনও বলা হয়ে থাকে। নবম স্থানে রয়েছে সুনামগঞ্জ। হাওর এলাকার অন্তর্গত সুনামগঞ্জ দেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত। এটির আয়তন প্রায় তিন হাজার সাতশো সাতচল্লিশ বর্গ কিলোমিটার। উপজেলার সংখ্যা এগারোটি, পৌরসভা রয়েছে চারটি। এই জেলাতে রয়েছে টাঙ্গুয়ার হাওর, যা কিনা সুন্দরবনের পরেই ইউনেস্কো কর্তৃক দেশের দ্বিতীয় রামসার সাইট হিসেবেই অন্তর্ভুক্ত রয়েছে। অষ্টম নম্বরে রয়েছে সাতক্ষীরা। সাতক্ষীরা দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত, যার আয়তন প্রায় তিন হাজার আটশো আটান্ন বর্গ কিলোমিটার। এর মধ্যে দক্ষিণাংশে রয়েছে প্রায় এক হাজার চারশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে সুন্দরবন। জেলাটির প্রায় ষাটটি উপজেলা এবং দুইটি পৌরসভা রয়েছে। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে মোটামুটি প্রায় ষোলো ফুট উঁচুতে অবস্থিত। এই সাতক্ষীরাতে ব্যাপক পরিমাণে আমের চাষ হয় এবং এখানকার আমই সারা দেশে এবং বিদেশেও রপ্তানি করা হয়। সপ্তম স্থানে রয়েছে বাগেরহাট। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের সুন্দরবনের কুলঘেঁষেই অবস্থিত এই জেলা বাগেরহাট। খুলনা বিভাগের অন্তর্গত জেলাটির আয়তন প্রায় তিন হাজার নয়শো উনষাট বর্গ কিলোমিটার। উপজেলার সংখ্যা নয়টি এবং পৌরসভা আছে তিনটি। মংলা পোর্ট এবং রামপাল তাপ বিদ্যুৎ কেন্দ্র এই জেলাতেই অবস্থিত। এই অঞ্চলে প্রচুর পরিমাণে নারকেল এবং সুপারি গাছ জন্মে থাকে। সুন্দরবনের প্রায় এক হাজার আটশো চৌত্রিশ বর্গ কিলোমিটার এলাকায় এই বাগেরহাটে পড়েছে। ষষ্ঠ নম্বরে রয়েছে নোয়াখালী। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের একটি সমৃদ্ধ জেলা নোয়াখালী। আয়তনে প্রায় চার হাজার দুইশো তিন বর্গ কিলোমিটার। আঠারোশো একুশ সালে এটি প্রতিষ্ঠিত হয়। নোয়াখালী বাংলাদেশের একমাত্র জেলা যার নিজ নামে কোনো শহর নেই। নোয়াখালীর প্রধান শহর হল মাইজদী। উনিশশো আটচল্লিশ সালে এর উপজেলা শহর নদীগর্ভে বিলীন হয়ে যায়, যার পরবর্তীতে প্রধান শহর হিসেবে মাইজদী স্থানান্তরিত করা হয়। এখন এটি জেলার প্রধান শহর। জেলাটিতে নয়টি উপজেলা এবং আটটি পৌরসভা রয়েছে।
পঞ্চম স্থানে রয়েছে ময়মনসিংহ। দেশের মধ্যাঞ্চলে অবস্থিত ময়মনসিংহের আয়তন প্রায় চার হাজার তিনশো তেষট্টি বর্গ কিলোমিটার। জেলাটিতে প্রায় তেরোটি উপজেলা, নয়টি পৌরসভা এবং একটি সিটি কর্পোরেশন রয়েছে। গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত জেলাটি প্রায় সতেরোশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হয়। গঠিত হওয়ার পর ময়মনসিংহ জেলাই ছিল তৎকালীন ভারতীয় উপমহাদেশের সর্ববৃহৎ জেলা। চতুর্থ স্থানে রয়েছে খুলনা। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের রাজধানীকে বলা হয় খুলনা। জেলাটির আয়তন প্রায় চার হাজার তিনশো পঁচানব্বই বর্গ কিলোমিটার। আয়তনে এটি দেশের চতুর্থ বৃহত্তম জেলা এবং তৃতীয় বৃহত্তম শহর। সুন্দরবনের কুলঘেঁষা জেলাটি প্রতিষ্ঠিত হয় আঠারোশো বিরাশি সালে। এখানে উপজেলার সংখ্যা নয়টি, পৌরসভা রয়েছে দুটি এবং সিটি কর্পোরেশন রয়েছে একটি। তৃতীয় স্থানে রয়েছে বান্দরবন। দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের পাহাড় পর্বত বেষ্টিত একটি জেলা বান্দরবন। আয়তনে প্রায় চার হাজার চারশো উনআশি বর্গ কিলোমিটার, যা আয়তনে দেশের তৃতীয় বৃহত্তম জেলা। উপজেলার সংখ্যা সাতটি, পৌরসভা আছে দুটি। বাংলাদেশের সবচেয়ে কম ঘনবসতিপূর্ণ জেলা এটি। জেলাটিতে রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান। মিয়ানমারের সাথে সরাসরি সীমান্ত সংযোগও রয়েছে এই বান্দরবনেই। দ্বিতীয় স্থানে রয়েছে চট্টগ্রাম। বাংলাদেশের প্রবেশদ্বার এবং বাণিজ্যিক রাজধানীকে বলা হয় চট্টগ্রাম। এটি আয়তনে প্রায় পাঁচ হাজার দুইশো তিরাশি বর্গ কিলোমিটার। আয়তনের দিক দিয়ে এটি দেশের দ্বিতীয় বৃহত্তম জেলা। পাহাড়, সমুদ্র, উপত্যকার বনাঞ্চল, ঝর্ণা সবকিছুই দেখতে পারবেন এই জেলাটিতে। এতটাই প্রাকৃতিক বৈচিত্র্য রয়েছে এই জেলাতে যা কিনা আপনি ঘুরে শেষ করতে পারবেন না, যার কারণে হাজার হাজার পর্যটক প্রতিনিয়তই এই চট্টগ্রাম শহরে ভিড় জমায়। এর উপজেলার সংখ্যা পনেরোটি এবং পৌরসভার সংখ্যাও পনেরোটি। এখানে সিটি কর্পোরেশনও রয়েছে একটি। চট্টগ্রাম বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জেলাগুলোর মধ্যে একটি, যা ষোলোশো ছেষট্টি সালে গঠিত হয়। ব্রিটিশরা এ জেলার নাম দিয়েছিল চিটাগাং। বাংলাদেশের বৃহত্তম সমুদ্র বন্দরও এই জেলাতেই অবস্থিত। দেশের বৈদেশিক বাণিজ্যে শতকরা প্রায় নব্বই শতাংশই এই বন্দর দিয়ে হয়ে থাকে। প্রথম স্থানে রয়েছে দেশের সর্ববৃহৎ জেলা রাঙামাটি। রাঙামাটি হচ্ছে সৌন্দর্যের অপরূপ লীলাভূমি, যার আয়তন প্রায় ছ হাজার একশো ষোলো বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের সবচেয়ে বড় জেলাগুলোর একটি। এই রাঙামাটি জেলা বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম জেলা। জেলাটিতে প্রায় দশটি উপজেলা এবং দুইটি পৌরসভা রয়েছে। রাঙামাটি দেশের একমাত্র শহর যেখানে কিনা কোনো রিক্সা নেই। দেশের সর্ববৃহৎ হ্রদ কাপ্তাই এই জেলাতেই অবস্থিত, যার আয়তন প্রায় সাতশো পঁচিশ বর্গ কিলোমিটার। বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র এ জেলাতেই অবস্থিত।
এই জেলাটিতে চাকমা, মোরং, মারমা সহ প্রায় চোদ্দটি উপজাতি বসবাস করে থাকে। ভারত ও মিয়ানমার, তাছাড়াও উভয় দেশের সাথে সীমান্ত সংযোগ রয়েছে রাঙ্গামাটি। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি বাংলাদেশের সবচেয়ে বড় দশটি জেলা সম্পর্কে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তাছাড়া এই দশটি জেলার মধ্যে আপনি এখন পর্যন্ত কোন জেলাগুলোতে ভ্রমণ করেছেন তা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজ যাচ্ছি তো যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।